হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শান্ত আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে বলবো যে আপনারা শর্ট ভিডিও আপলোড করেন, কিন্তু শর্ট ভিডিও আপলোড একদম ভাইরাল হয় না। শর্ট ভিডিও কীভাবে ভাইরাল করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, আমার এই স্ক্রিনে দেখুন যে আমার যে শর্ট ভিডিও লাস্টে ছেড়েছিলাম, আমার আরেকটি চ্যানেলে শর্ট ভিডিও লাস্টে ছেড়েছিলাম, সেই চ্যানেলটায় একদম শর্ট ভিডিও একদম ভাইরাল হয়ে গেছে। কিন্তু কিভাবে ভাইরাল হলো সেটা আপনাকে এই টিপসটা শিখিয়ে দেবো। আপনার যদি শর্ট চ্যানেল বা থাকে বা আপনার শর্ট চ্যানেলে চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করেন, তাইলে আপনার একশো পার্সেন্ট এই ভিডিওটা ভাইরাল হবে। সো আর বেশি দেরি না করে এই ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা কীরকম ভিডিও চান বা কী রিলেটেড ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানান, তাইলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ওকে, আপনি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে চলে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ওয়াইটি স্টুডিও আছে সেই ওয়াইটি স্টুডিও আপনি ডাউনলোড করবেন, বা আপনার ওয়াইটি স্টুডিও যদি ফোনে থাকে সেটা আপনি ওইখান থেকে লগ ইন করবেন। ওকে, আপনাকে সরাসরি আমার ওয়াইটি স্টুডিও যেয়ে আমার শর্ট ভিডিওটা একদম সরাসরি দেখাবো, কতটা ভাইরাল হচ্ছে সেটাই আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর সেখানে কি কি টিপসটা আমি বা ট্রিক্স আমি ব্যবহার করেছি যে আমার এই চ্যানেলটায় শর্ট ভিডিও ভাইরাল হয়ে গেছে একদম অটোমেটিকলি, একদম অনেক ভাইরাল হয়ে গেছে, সেটাই আপনাকে এখানে দেখাবো। ওকে, আমার এখানে ওয়াইটি স্টুডিওর যে শর্ট ভিডিওর অ্যাপটা আছে বা ফাংশন আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি দেখা আপনাকে দেখাচ্ছি যে আমার এই ওয়াইটি স্টুডিওর শর্ট ভিডিও আমি কিভাবে এত সাড়ে নয় হাজার ভিউ অতিক্রম করলাম, সাড়ে নয় হাজার ভিউ কেমন কাজ করলাম সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো আমি এখানে সেই ভিডিওটা ক্লিক করব। ক্লিক করার পরে আগে আপনাকে দেখাবো যে আমার এই ভিডিওটার র্যাঙ্কিং মানে আপনার পারফরমেন্সটা কেমন সেটাই আপনাকে এই ভিডিওতে দেখাবো। দেখুন আমার যে নিচে দেখুন র্যাঙ্ক র্যাঙ্কিং you view মানে দশে এক নাম্বারে আমার এই ভিডিওটা র্যাঙ্ক করছে। দেখুন ভিউও অনেক, আবার অ্যাভারেজ ইমপ্রেশনও অনেক, আবার লাইকও অনেক আছে। সো আমার দেখুন আমার তিনটা ইআই কিন্তু তীর চিহ্নটি কিন্তু উপরের দিকে থাকতেছে। কিন্তু আমি এখানে বলবো যে আপনারা বুঝবেন যে আপনার শর্ট ভিডিও যদি উপরের দিকে থাকে তাইলে আপনি বুঝবেন এই যে এই ভিডিওটা আপনার ভাইরাল হচ্ছে। সো ওকে, দেখুন এখানে দেখাচ্ছি আমি এই ভিডিওটার কী কী টিক্সটা ব্যবহার করেছি সেটাই এই ভিডিওতে আপনাকে সব দেখিয়ে দেব। দেখুন আমি এখানে দেখাইছি যে Dhaka Capitals the team treasure. Okay, এখানে আমার যে রিলেশনের ভিডিওটা সেই ভিডিওটার টাইটেল দিয়েছি। ওকে, দেখুন এখানে ঢাকা ক্যাপিটালসের একদম হ্যাশট্যাগ দিয়েছি। ওকে, আপনাকে বলবো আমি যে ভিডিওটা শেয়ার করেছি বা যেটা আপনাকে শেখানোর জন্য এই ভিডিওটা বানিয়েছি সেটা হলো আপনি এখানে দেখুন হ্যাশট্যাগ দিয়ে ফর you লেখা দিবেন। দেখুন আমি এখানে দিয়েছি হ্যাশট্যাগ ফর you, আবার ওয়াইটি স্টুডিও ওয়াইটি শর্ট। ওকে, এই লেখাগুলো দিলে আপনার কি হবে, আপনার অটোমেটিকলি আপনার ইউটিউব একদম ওই চ্যানেল ওই ভিডিওটা আপনার এই শর্টে র্যাঙ্কিংয়ে রাখবে। সো আপনার যদি ইউটিউব যদি শর্টে র্যাঙ্কিংয়ে রাখে তাহলে আপনার এই ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল হবে। সো এইভাবে কাজ করলে আপনার অটোমেটিকলি আপনার চ্যানেলে short video viral হবেই। ওকে, সর্বশেষে আপনাকে বলবো যে আপনি ওই ভিডিওটা পাবলিশ করবেন, পাবলিশ করে তারপর ওই ভিডিওটা ছেড়বেন। কেন পাবলিশ করলে কি হবে, আপনার ওই ভিডিওটা যে আপনার সাবস্ক্রাইব করেছে তারা তো দেখবেই, তারা দেখলে আপনার ইমপ্রেশন বাড়বে আর ওই ইউটিউব আপনার ওই ভিডিওটা অন্যজনের কাছে পাঠাবে। সো এভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার এই চ্যানেলটা বা ওই চ্যানেলের শর্ট ভিডিওটা অটোমেটিকলি ভাইরাল হবে।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা কীরকম ভিডিও চান বা কী রিলেটেড ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানান, তাইলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব।